ভোট আমরা দু হাজার আঠারো সালের পর থেকেই ত্রিপুরা রাজ্যে যত নির্বাচন, সমস্ত নির্বাচনে আমরা দেখেছি বা ত্রিপুরাবাসী দেখেছে যে এত শান্তিপূর্ণ ভোট অতীতে কোনো দিন কোনো ভোটই হয়নি, সে বিধানসভা হোক, লোকসভা হোক আর লোকাল বডি নির্বাচনই হোক। কারণ একমাত্র ভারতীয় জনতা পার্টি সারা দেশে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে এই ধরনের শান্তিপূর্ণ শান্তিপূর্ণ ভোটে ভারতীয় জনতা পার্টির পক্ষে সেটা সম্ভব। আর আজকে পূর্ব ত্রিপুরা আসনের যে নির্বাচন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো ইয়ে হয়নি। তো আমি তার আগে আমি আমাদের নির্বাচন কমিশনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো এবং নির্বাচনের কাজে আজকের এই পূর্ব ত্রিপুরা আসনে যারাই যুক্ত ছিলেন আমি প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ জানাবো যে পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা এখানে ছিল, সমস্ত ধরনের ব্যবস্থা ছিল যাতে ভোটারদের কোনো অসুবিধা না হয়, যেটা আমি সকাল থেকে বিকাল পর্যন্ত আর যতটুকু আমার নজরে এসছে বা আমি যতটুকু দেখেছি তার জন্য আমি নির্বাচন কমিশনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে নির্বাচন আজকে একটা বিশাল সংখ্যার মধ্যে সেই নির্বাচন হয়েছে, গণদেবতারা ভোট দিয়েছেন। আমি প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি, প্রত্যেককেই আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের মূল্যবান ভোট ওনারা প্রয়োগ করেছেন দেশের স্বার্থে, সমাজের স্বার্থে। এটা ভোটের যে পার্সেন্টেজ পাবিয়াচড়া বিধানসভা কেন্দ্রে thirty three percent eighty three percent vote casting হয়েছে। অল ওভার আমরা এখনও পুরো খবর আমার কাছে আসেনি, কিন্তু আমি উত্তর ত্রিপুরাতে খবর নিয়েছি, সারাদিনই ধলাই নিয়েছি, খোয়াইতেও খবর নিয়েছি, যে ত্রিশটা বিধানসভা কেন্দ্র রয়েছে প্রত্যেকটারই খোঁজখবর নিয়েছি। তো ভালো ভোট কাস্টিং হয়েছে, এটা রেকর্ড হয়েছে এবং শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, এটা নিশ্চয়ই।
Thank you.